মাত্র দুই বছর বয়সে ইন্ডিয়া বুক রেকর্ডস নিজের নাম তুলে ধরে ত্রিপুরা সহ দেশের নাম উজ্জ্বল করলো ত্রিপুরা শাসন দাস বয়স মাত্র দুই বছর আর এই দুই বছর বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস নিজের নাম তুলে ধরে দেশের নাম উজ্জ্বল করলো ত্রিপুরা উনকোটি জেলার উত্তর পাড়িয়া ছড়া কুমার ঘাট এলাকার বাসিন্দা খুদে প্রতিভাবান শাসন দাস পিতা এস এস বির অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট ডক্টর সঞ্জয় দাস এবং মাতা তিলোত্তমা দাস জানালেন তাদের খুদে সক্ষম দাসের এই অবিশ্বাস্য প্রতিভার কথা ৬ মাস বয়সে সক্ষম দাস পনেরোটি জাতীয় চিহ্ন জাতীয় পশু জাতীয় নদী জাতীয় পতাকার রং পাশাপাশি প্রতিবেশী একাধিক দেশের নাম সহজেই চিনতে পারত মুখের শব্দ চয়ন তখনও স্পষ্ট নয় কিন্তু আধো আধো ভাঙ্গা অস্পষ্ট উচ্চারণে সে বলতে পারত গায়ত্রী মন্ত্র থেকে শুরু করে সপ্তাহের সাত বারের নাম ইংরেজিতে মানব দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম চলতি বছরের গোড়াই খুদের প্রতিভা খালি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে আবেদন করেন অভিভাবকেরা চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের তরফে সার্টিফিকেট লাভ করে দুই বছরের খুদে প্রতিভাван সক্ষরদাস সুপার ট্যালেন্টেড কিড হিসেবে মিলেছে তার মেডেল সার্টিফিকেট সহ নানান সামগ্রী খুদে সক্ষরদাস ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলতে পারায় খুশি তার মা বাবা সহ ত্রিপুরা সহ গোটা দেশের মানুষ খুশি তার আত্মীয় স্বজনেরাও বর্তমানে তারা চাকুরী সূত্রে পশ্চিমবঙ্গে রয়েছে ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট এক্সটিভি বাংলা বাবার নাম ডক্টর সঞ্জয় দাস এসিস্টেন্ট কমান্ডেন্ট মেডিকেল অফিসার এস চাকরি সূত্রে আমরা কলকাতায় আছি কিন্তু আমাদের বাড়ি উত্তর পাবিয়াছড়া কুমারঘাট উন কোটি জেলায় আসলে আমরা বছর মাস বয়স দু দু কিন্তু হলেও এত প্রতিভা সেটা ছোটবেলা থেকে ধরুন দেড় থেকে এক দেড় বছরে আমরা ওর মধ্যে বিভিন্ন ধরনের প্রতিভা পরিলক্ষিত করি মা বাবা হিসাবে যে এখন ও দু বছরও হয়নি সে এ থেকে যে অব্দি শব্দ বানাতে পারে আলফা দিয়ে এছাড়া আরও বিভিন্ন বিষয়ে ওর মনোযোগ আমরা নোটিস করি তারপর এ দেখে জানুয়ারি মাসে আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডে ওর ফর্ম ফিল আপ করি ফর্ম ফিল করার পর ইন্ডিয়া বুক অফ রেকর্ডে ওর বিভিন্ন প্রতিভাগুলি আমি পাঠাই যেমন ও পার্শ্ববর্তী দেশগুলি আমাদের নটি দেশ আছে সেগুলির নাম ও বলতে পারে পতাকার উপর ওর ভীষণ ইন্টারেস্ট পার্শ্ববর্তী এবং অন্যান্য দেশগুলির পতাকা ঝট করে বলে দিতে পারে চিহ্নিত করতে পারে তারপর ধরুন এর থেকে যে লোক শব্দ তৈরি করতে পারে আহ মতো মন্ত্র গোড় করে বলতে পারে সপ্তহের নামগুলিও বলতে পারে এবং সবচেয়ে এতটুকু বাচ্চা সে ভারতের জাতীয় চিহ্ন সিম্বলগুলি যেমন ন্যাশনাল গেম ন্যাশনাল ফ্রুটস ন্যাশনাল রিভার এগুলির নামও সে গড় করে বলতে পারে তো এই দেখে এই এত কিছু দেখে আমরা সেই ইন্ডিয়া বুক অফ রেকর্ডে ফর্ম ফিল আপ করি এবং ফেব্রুয়ারি মাসে আমাদের কাছে কনফার্মেশন এবং রেকর্ড হিসাবে ওর ম্যাডেল আসে সার্টিফিকেট আসে এবং ওরা আমাদের বুক ওর এবং ওরা বলল যে সুপার ট্যালেন্টেড কিড হিসাবে আপনার ছেলের নাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নথিভুক্ত হয়েছে তো এ দেখে আমরা ভীষণ খুশি আমরা মা বাবা হিসাবে সেকশমের উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভকামনা করি